আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে শরীয়তপুর নড়িয়া ইতালি প্রবাসী বিল্লাল ভাইয়ের বাসায় চলে আসছি। আলহামদুলিল্লাহ ভাইয়ের বাসাতে 6টি বারান্দা, একটি বিশাল আকৃতির গেট সম্পূর্ণ অর্ডার করেছিল, আজকে ডেলিভারি করেছি। এটার প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। আর ভাইয়ের জন্য যে 6টি বারান্দা টোটাল, সামনে দুটি, ডানে দুটি, বামে দুটি, পিছনে বারান্দা নয়, টোটাল 6টি বারান্দা বিশিষ্ট। আর ওই বাড়িটা মাশাআল্লাহ অনেক বড় করে খুবই লাক্সারিয়াসভাবে বাড়িটা করেছে। আর এই বারান্দাগুলো দিয়েছি সম্পূর্ণ 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে সম্পূর্ণ বারান্দাগুলো দিয়েছি, যেটার কাজ বর্তমানে চলমান রয়েছে। আর আমরা কিন্তু যে বারান্দাগুলো দিয়েছি যেটা 3-4 বক্স এবং 3-4-5 স্টিল টেক কোম্পানির 1.5 মিলি। আর আপনি যদি এই ধরনের বারান্দা তৈরি করতে চান 1.5 মিলি মাল দিয়ে, তাহলে আমাদের থেকে প্রতি স্কোয়ার ফিট মাত্র নিতে পারবেন 800 টাকা। আর যদি 1.2 নেন মাত্র 700 টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এ 1.5 দিয়ে 800 টাকা হওয়ার কারণটা হচ্ছে কি, এই ধরনের মাল মরিচা পড়ে না, নষ্ট হয় না, আর নষ্ট হওয়ার সম্ভাবনাই নেই। আর এগুলো সম্পূর্ণ ম্যানুয়ালিভাবে তৈরি করা। আর এই ধরনের মাল নষ্ট হওয়ার মতো কোনোই কিছু নেই। আবার অনেক মাল রয়েছে যেটা 550 টাকা, 650 টাকা রয়েছে। ওই মালের থেকে এই বক্সের মালগুলো একটু খরচ বেশি হয়। কারণটা হচ্ছে এই মালগুলা বক্সগুলা সম্পূর্ণ ম্যানুয়ালিভাবে তৈরি করি, এখানে কোনো রেডিমেড প্রকার মাল ব্যবহার করি না। আর আমরা যে বারান্দার গ্রিলগুলো এবং যে গেটটা দিয়েছি, গেটটা পাশে রয়েছে প্রায় 150 ইঞ্চি প্রায়, আর উচ্চতা রয়েছে প্রায় 8.5 ফিটের মতো। আমরা যে গেটটা দিয়েছি টোটাল 4টা ডায়মন্ড দিয়ে গেটটা তৈরি করা। আর এই গেটটা টোটাল আমরা নিয়েছি 1,78,000 টাকার মতো। একটা লক লাগিয়েছি যেটা 3,500 টাকা, যেটা দুই পাল্লা বিশিষ্ট গেট একটা এবং পকেট পাল্লা রয়েছে। খুবই চমৎকারভাবে গেটটা কমপ্লিট করা। আর আপনি যদি ইনশাল্লাহ তৈরি করতে চান All Design থেকে, All Design আমাদের 4টা কারখানা, 4টা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার আমাদের 4টি কারখানা। এখান থেকে বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ যাতায়াত ভাড়া ফ্রির মাধ্যমে আপনি গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি বিল্ডিংয়ে যা কিছু প্রয়োজন সব কিছু নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওসকে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।